হ্যালো বন্ধুরা, আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেলটা দেখে এসেছো। আজকে অনেক বড় কিছু তোমাদের সামনে এক্সপোজ করব, অনেক বড় কিছু। বিশ্বাস করো, আমি এতদিন পর্যন্ত যতটুকু ভিডিও করেছি এই বৌদি আর দাউরটিকে নিয়ে, সম্পূর্ণটাই ভিডিও টু ভিডিও করেছি। ভিডিওতে তারা যতটুকু ক্যারেক্টারকে এখানে প্লেস করেছে তার বাইরে আমি কোনো ক্যারেক্টারকে টেনে কথা বলিনি, কিন্তু আজকে কিছু কথা বলতে আমি বাধ্য হব। তারপরেও যদি কেউ মনে করে এটা পার্সোনাল ইস্যু, পার্সোনাল রিজন নিয়ে কথা বলছি, সেটাও আমি আমার ভিডিও দিয়ে তাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো, ইভেন তোমাদেরকেও বুঝিয়ে দেবো। শুধু এই দেওর বৌদির ক্ষেত্রে নয়, আমি প্রত্যেকটা ক্ষেত্রেই ভিডিও টু ভিডিওই করি। আর আমি আমার এখতিয়ার বুঝেই কাজ করি, আমি আমার এখতিয়ার কখনো লঙ্ঘন করি না। আমি জানি আমার লিমিটেশন কতটুকু কতটুকু আমি বলতে পারি, কারণ আমি এখানে শুধুমাত্র একজন ক্রিয়েটার হিসাবে কাজ করছি, অ্যাজ এ তাদের কোনো রিলেটিভস বা তাদের নিজস্ব কেউ নই আমি, যাদের নিয়ে আমি কন্টেন্ট করি, যে তাদের সম্পর্কে আমি তার ভেতরকার কোনো নিউজ যেটা আমার কাছে উঠে আসলেও সেটা আমি এখানে এক্সপোজ করতে পারি, সেটা আমি কখনোই করি না। যাই হোক, চলো তোমাদেরকে পুরোটাই আজকে বোঝাবো। অবশেষে আমাদের এই দাওয়ারটিকে ত্যায্যপুত্র করে দিল বাড়ি থেকে, অবশেষে ত্যায্যপুত্র করে দিল, কারণ এটা তো হবারই ছিল, তাই না? এটা তো স্বাভাবিক, ন্যাচারাল। এবার এতদিন কেন বলিনি, কি বৃত্তান্ত, সবটাই তোমাদেরকে আজকের ভিডিওতে আমি খুলে বলবো। আস্তে আস্তে সময় হয়ে এসেছে সমস্ত কিছু তোমাদের জানার, তাই আস্তে আস্তে সবটাই তোমাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করছি। যাই হোক, চলো ভিডিও তো শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, একদম ভুলবে না কিন্তু এক কমেন্ট করতে, লাইক করতে, শেয়ার করতে। চলো মেন পয়েন্টসে তাহলে যাওয়া যাক। বন্ধুরা, আমরা মেয়েরা না, যতই তোমরা বলো না কেন, এখনকার দিনে যতই এটা হোক না কেন ছেলে মেয়ে আমরা ইকুয়াল, যতই এটা বোঝানোর চেষ্টা করুক না কেন, কোনো জায়গা থেকে আমরা নিজেদেরকে সেই একটা ছেলের সমকক্ষ এখনো ভাবতে পারি না কিন্তু। দেখো, মেধায়, বুদ্ধিতে, শিক্ষায়, সংস্কারে একটা ছেলের সঙ্গে আমরা সমানে সমানে তাল মিলিয়ে চলতে পারি। কারণ একটা পরিবার যেমন একটা ছেলে তার বটগাছ, এটা আমরা মনে করি, ঠিক তেমনি ওই বটগাছটাকে ধরে রাখে, মানে ওই যে বলে না মাটি শক্ত না হলে গাছটা তো উপড়ে পড়বে, ঠিক সেরকম ওই ছেলেটাকে, ওই পুরুষটাকে ধরে রাখে কিন্তু সেই পরিবারের যে কর্ত্রী থাকে, মানে সেই কর্তাটাকে সেই কর্ত্রীই কিন্তু ধরে রাখে। সুতরাং এখান থেকে ছেলে মেয়ে কোথাও আলাদা, এই ডিভাইডেশনটা এখনকার দিনে ম্যাটার করে না। এখনকার দিনে মেয়েরা যথেষ্ট ফ্রিডম নিয়ে চলাফেরা করে, যথেষ্ট নিজেদের ইচ্ছে নিজেদের মর্জি এখানে দেখাতে পারে, মানে সে তার ইচ্ছে মতো লাইফ পার্টনার চুজ থেকে শুরু করে তার কেরিয়ার তৈরি থেকে শুরু করে তার এডুকেশন লেভেল, তার সমস্ত কিছু, তার শখ আহ্লাদ, এখনকার দিনে মানে অন্যরকম সিস্টেম হয়ে গেছে। মানে আগেকার সেই আজ থেকে 20 বছর আগের মতো যে বাবা মা চাইলো তাদের ইচ্ছেটাকে মেনে নিতে হবে। এখন সেটা হয় না। এখন বাবা মারা ছেলেমেয়ের সঙ্গে পুরো ফ্রাঙ্ক, বন্ধুর মতো মেশে এবং সবার আগে ছেলে মেয়ে কি চায় সেই দিকটা বাবা মা সবার আগে নজর দেয় এবং সেই অনুযায়ী বাবা মা চলার চেষ্টা করে। কারণ আমরাও বাবা মা, আমাদেরও বাবা মা আছে। আমাদের সময়, আমি আমার কথা বলছি, সেই সময়টা একটু অন্যরকম ছিল, কিন্তু এখনকার জেনারেশন সম্পূর্ণই আলাদা, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মেয়ে সত্যি অনেকটা কষ্ট করে, কারণ তাকে কষ্ট করে একটা সন্তানকে এই পৃথিবীর আলো দেখাতে হয়। সত্যিই তাই, সত্যিই এটা কোথাও কোনো অ্যাঙ্গেল থেকে যদি কেউ বলে ভুল, তাহলে সেটাকে আমি মানতে পারবো না। সেই মেয়েটা যে পরিবারের হোক, যে যে অবস্থাতেই থাকুক না কেন, সবার মানে আর্থিক অবস্থা তো সমান হবে কোথাও লেখা নেই, সবাই সমান হয়ও না, কিন্তু ওই কষ্টটা কিন্তু সবারই সমান। যে সেই লেভেলে বসে আছে একদম শীর্ষে, তারও যে কষ্ট, যে একদম মাটিতে বসে আছে তারও সেই কষ্ট। কারণ ভগবান না, ভগবানের কাছে অর্থটা তো আমরা উপার্জন করি, হ্যাঁ লাভ তো অবশ্যই, তারপরেও আমাদের পরিশ্রমের ফল অর্থ, তাই না? কিন্তু ভগবানের কাছে সবাই কিন্তু প্রত্যেকটা মানুষ একই, তার কাছে আলাদা কোনো মানে ক্যালকুলেশন হয় না যে তোমার জন্য এটা আলাদা, তোমার জন্য এটা আলাদা। যার জন্য দেখবে সম্মান, শিক্ষা এগুলো কিন্তু ডিভাইডেশন হয়নি, এগুলো ভগবান সেইভাবে সৃষ্টি করেছে। হ্যাঁ, সবটাই ঈশ্বরের সৃষ্টি। এবার সেটাকে আমরা আরো অনেক বেশি বলতে পারো মডিফাই করছি, অনেক বেশি এখানে আরো তুলে ধরছি। বিজ্ঞান কোথা থেকে এসেছে? প্রকৃতির সৃষ্টি, কিন্তু সেটাকে আমরা মডিফাই করছি, অনেক বেশি অ্যাডভান্স হচ্ছি। সেই শক্তিও কিন্তু ওপর থেকেই আসে, ভগবান না চাইলে কিছু হয় না, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, সেখানে আমাদের এই দেওরটি তার ওয়াইফ, মানে আমাদের এই দেওরটির যে প্রেজেন্ট ওয়াইফই তো, যাই হোক তার লিগ্যাল ওয়াইফ, সে অনেক কষ্ট করেছে 9 মাস তার ছেলেটি যখন তার গর্ভে ছিল, কারণ তার শ্বশুরবাড়িতে খুব টর্চার হতো কি না, তার হাজব্যান্ড তো ভীষণ মাতাল, নেশাখোর, তোমরা তো জানোই, ভীষণ খারাপ, শ্বশুরবাড়িও খারাপ, মেয়েটিকে খেতে দিত না, মেয়েটিকে খেতে দিত না, মানে আমাদের এই বধূটিকে ঠিকমতো খেতে দিত না, খাবারের কষ্ট, ডাক্তার দেখাতো না, মেন্টাল টর্চার, ফিজিক্যাল টর্চার তো সেই লেভেলে, মানে যেটার ওপরে আর কোনো অত্যাচার হয় না সেই লেভেলে। তো বৌদিটি কিন্তু বহু কষ্ট করেছে, যেটা কিন্তু এখনকার দিনে এসে আমাদের দেওর ফিল করছে, মানে ফিল তখন থেকেই করতো, যেহেতু একই ফ্যামিলি, আমরা জানতাম না সেই পর্যায়ে হয়তো সেই সময় যে তারা একই ফ্যামিলি, তবে এখন তো জানি ফিলটা সেই সময় থেকেই করতো, তাই না? সফট কর্নার তো অনেক আগে থেকেই ছিল, ভালোবাসাটা অনেক আগে থেকেই ছিল, যেটা মানে বাস্ট হয়নি, এখন এসে বাস্ট হয়ে মানে তারা দুজন দুজনের হাত ধরে বেরিয়ে এসেছে। যাই হোক, সেটাই আর কি। মানে কতক্ষণ পর্যন্ত আর জিনিসটা ইনডোর থাকবে, মানে আউটডোর তো হবেই, যেটা হয়েছে আর কি। এবার তার ওয়াইফ একটা সন্তান জন্ম দিতে গিয়ে কত কষ্ট করেছে, আমাদের দেওরটি কি সুন্দরভাবে বোঝালো, কি সুন্দরভাবে বললো, সে কতটা বোঝে। সত্যিই তাই, একটা মেয়েকে একটা ছেলে যদি এভাবে বুঝতে পারে, আমরা এরকম হাজব্যান্ড সবাই চাই না, একদমই এই দেওরের মতো হাজব্যান্ড চাই না, মানে আমাদের কষ্টটা বুঝবে এরকম হাজব্যান্ড আমরা সবাই চাই। আর সেরকমটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে পাই বলে না একটা মানুষের সঙ্গে আমরা সারা জীবন কাটিয়ে দিতে পারি, তাই না বলো? হ্যাঁ, সবার সব দিক ম্যাচ করে না, আমি যেমন আমার সম্পূর্ণ সেটাই আমার হাজব্যান্ড মেনে নেবে, কোথাও কেউ বলতে পারবে না, কিংবা আমার হাজব্যান্ড যেটা চায় সম্পূর্ণটাই আমি মেনে নেবো সেটাও হয় না। তবে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়, অনেক কিছু ছেড়ে দিতে হয় দুজনকে, দুতরফ থেকেই। হ্যাঁ, একটা মেয়েকে বেশি করতে হয় অ্যাডজাস্ট, স্যাক্রিফাইস একটা মেয়েকেই বেশি করতে হয়, ত্যাগ তো মেয়েরাই বেশি করে, তাই না বলো? এটা কিন্তু মানতেই হবে। যাই হোক, সেখানে আমাদের দেওরটি খুব বুঝেছে, তার ওয়াইফ খুব কষ্ট করেছিল, খেতে পায়নি, 9 মাস পেটে রাখা, মানে একটা বাবা যতই করুক তার সন্তানের জন্য, মায়ের মতো তো কেউ হয় না, সত্যি তো। মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক পৃথিবীর সব সম্পর্কের থেকে 9 মাসের বেশি হয়, এটা আমি সবসময় বলি। আচ্ছা, আমি শুধু আমাদের দেওরটিকে একটা প্রশ্নই করতে চাই, তার মাও তো 9 মাসই তাকে গর্ভে রেখেছিল, নাকি তার মা তাকে গর্ভে রাখেনি, ওপর থেকে সোজা ভগবান বলেছে হাতটা পাত তোর কোলে দেবো, এরমভাবে ফেলেছিল? তার কথাই কিন্তু এরমভাবেই ফেলেছিল, দেওরটির কথায় এরকম ভাবেই ফেলেছিল। মানে বউয়ের কষ্টটা কষ্ট, মায়ের কষ্ট কষ্ট না। বউয়ের নারী ছেঁড়া ধন সন্তান, মায়ের নারী ছেঁড়া ধন কিন্তু সে নয়। মায়ের কি তাহলে, মায়ের কি? আমাদের দেওরটির বহু অভিযোগ, বিশ্বাস করো বহু অভিযোগ। মানে সে কিন্তু খুব, মানে আমাদের শুধু বৌদিটি অত্যাচারিত হচ্ছে তেমন নয়, বৌদি তো শ্বশুর বাড়ির দ্বারা অত্যাচারিত হচ্ছে, আমাদের এই দেওরটি নিজের পরিবারের লোকের দ্বারা অত্যাচারিত হচ্ছে, নিজের বাবা মার দ্বারা অত্যাচারিত হচ্ছে। ভুল বলছি? সব প্রমাণ তোমাদের তুলে দেবো, একটুও ভুল বলছি না। আমাদের দেওরটি নিজের পরিবারের কাছে অত্যাচারিত হচ্ছে। সে ভীষণ মানে একজন ইন্টেলিজেন্ট পার্সন ছিল, মানে পড়াশোনা করতে খুব ভালোবাসতো, তার এডুকেশন নিয়ে অন্যরকম এক্সপেকটেশন ছিল, দেওরের কথা বলছি। খুব ভালো রেজাল্ট করেছিল এইচএসএ, মারাত্মক রেজাল্ট করেছে কিন্তু এইচএসএ। হ্যাঁ, সিভি দেখেছো না অনেকে? হ্যাঁ, মারাত্মক রেজাল্ট করেছে। আবার নিজেই বলেছিল না যে আমি তো কখনো বলিনি আমি এত ভালো রেজাল্ট করেছি। বাবা, এক মুখে কত কথা, মানে দুমুখো সাপ, দুমুখো বলাও ভুল, এরা যে কত মুখো সাপ সেটা মানে মানে আমাদের ভাবনা চিন্তার বাইরে। যাই হোক, তো সেখানে দেওরটিকে কিন্তু পড়াশোনাও করতে দেওয়া হয়নি তার বাড়ির থেকে, কারণ দেওরটির ইচ্ছে ছিল বাইরে চলে যাবে, বিশাল রেজাল্ট করেছে না, বাইরে চলে যাবে। কিন্তু আমি যতদূর জানি দেওর তুমি হোস্টেলে থেকেই পড়াশোনা করেছো, এইচএস এর পরে এসেছে। দেওর ভুল বলেছি? মনে হয় না 1% মানে 0% ভুল বলেছি। যাই হোক, দেওরটির ইচ্ছে ছিল বাইরে যাবে, কলেজে পড়বে, অনেক অনেক বড় কিছু অ্যাম্বিশন ছিল, কিন্তু তার বাবা মা তার পেছনে টাকা খরচা করতে চায়নি, তার বাবা মা তাকে মূল্যই দেয়নি। মানে সে যে ওই পরিবারের একজন সেটা তার পরিবারের লোকরা মানতেই চাইতো না, তার উপর খুব অন্যায় হতো, মানে তাকে শুধু ত্যাগ করতে হতো দেওরকে, শুধু স্যাক্রিফাইস করতো আমাদের দেওর, শুধু ছাড়তো, শুধু এই জন্য যে তার পরিবারের লোক তাকে ভালোবাসবে সেই জন্য সে জীবনে সব ছেড়ে দিয়েছে, সব ত্যাগ করেছে শুধু বাবা মায়ের ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু আলটিমেটলি সেটা সে পায়নি, তার পরিবারের দ্বারা সে বঞ্চিত, সে অত্যাচারিত সব দিক থেকে, যার কারণে সে তার বৌদির হাত ধরেছিল, কারণ সেই অত্যাচার, সেই বঞ্চনা থেকে তার বৌদি তাকে প্রলেপ দিয়েছে, যার কারণে সেই ভালোবাসা সে সেই বৌদির কাছে খুঁজে পেয়েছে। বুঝতে পেরেছো?
মোরাল অফ the story কি দাঁড়ালো নিশ্চয়ই বুঝতে পেরেছো। জানি তো তোমরা ব্যাপক ইন্টেলিজেন্ট, আমার থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট। যাই হোক, আমাদের দেওরের খুব অনুশোচনা এবং দেওর বলছে যে এখন অন্য যারা আছে আর কি, তার ভাই ফাইরা, তাদের জন্য আর কি ওই পরিবারের লোকেদের অনেক পয়সা, তাদেরকে বাইরে পড়তে পাঠাচ্ছে, তাদের জন্য এত খরচা করছে, তাদের জন্য এই করছে, আমার বেলায় কিচ্ছু করেনি, আমার বেলায় কিচ্ছু করেনি। তেজ্যপুত্র করে দেবে তো দিক, তেজ্যপুত্র করে দেবে তো দিক, তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আমার সম্পত্তির লোভ নেই। ও দেওর বলছি কি, তোমার এই বউকাম বৌদিটির আবার লোভ আছে, ওই যে বলেছিল না আমার নাকি ডিভোর্স হয়নি, তাহলে 50-50 শেয়ার আছে। ও দেওর একটু বুঝে নিও, আসলে সম্পত্তির লোভ নেই, বিষয়টা লোভ আছে বলবে কি করে, একই তো ফ্যামিলির, একই তো ফ্যামিলি, তাই না? আমাদের বৌদি বাঘের থেকে বাঁচার জন্য বাঘের মাসি বিড়ালকে বিয়ে করেছে, হ্যাঁ বুঝতে পেরেছো? যার কারণে বিষয়টা তো সেই একই জায়গায়, মানে মানে ওই গাধা জল খায় ঘোলায় ঘোলায়, বুঝতে পেরেছো? এইখানেও বিষয়টা তাই, সেই একই, মানে যতই তুমি সার্কেলে ঘোরো তুমি সেই একই একই বৃত্তে এসে পৌঁছাবে, মানে বিন্দু, একই বিন্দুতে তুমি এসে পৌঁছাবে। এখানেও তাই, ক্যালকুলেশন যেখান থেকে যেভাবেই করো তার গতিপথ একটাই, বুঝতে পেরেছো তো? যাই হোক, ওই অনেক ডায়লগ দিলাম না আমি, এই দেওর আমিও একটু একটু পড়াশোনা শিখেছি, দেখেছো কি সুন্দর ডায়লগ দিলাম। যাই হোক, যেটা বলতে চাইছি, তো আমাদের দেওরকে প্রথম যখন, দেওর যখন প্রথম তার লিগ্যাল ওয়াইফ যে আর কি তার হাত ধরে চলে আসে, তখন যখন তার বাড়ি থেকে প্রথম ফোনটা করা হয়েছিল, তখনই নাকি বলা হয়েছিল তাকে তেজ্য পুত্র করে দেওয়া হবে। তখন নাকি সে শুনতে পেয়েছিল না, বাড়ির থেকে করেছিল বা যাই হোক নিজেদের কাছের লোকের মধ্যে থেকে, তখনই নাকি তাকে সে জানতে পেরেছিল তাকে তেজ্য পুত্র করে দেওয়া হবে, বুঝতে পেরেছো? যার কারণে সে বলেছে আমার তাতে কোনো আফসোস নেই, কারণ আমি চাই না তা ওই সম্পত্তি, আমি নিজের ক্ষমতায় কিছু করতে চাই। আমি যদি এখন আমার ছেলের জন্য কিছু করে রেখে দিয়ে যাই, সেটা যদি আমার ছেলের ছেলে খায়, তাহলে সেটা তার কি ক্রেডিট? করলাম তো সবই আমি, শুধু তারা রক্ষণাবেক্ষণ, তারা দেখভাল করলো। আমি চাই নিজের যোগ্যতায় কিছু করতে, সেটাই কিন্তু আজকে দেওর করে দেখাচ্ছে, সেটাই আজকে দেওর করে দেখাচ্ছে। সুস্থ বউকে টাকলা করে এখানে ক্যান্সার সাজিয়ে পয়সা ইনকাম করছে, ভিক্ষা করে দেখাচ্ছে। দেওরের যোগ্যতা হে সেই লেভেলে, বুঝতে পেরেছো? সব কিছু ছেড়ে লাস্টে ভিক্ষাবৃত্তি বেছে নিয়েছে, এটাই হচ্ছে তাদের প্রফেশন। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, তো অ্যাকচুয়ালি আমার কি মনে হয় জানো দেওর, এই সমস্ত বিষয় জানার পরে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো গিয়ে কোথাও গিয়ে তোমার পরিবারের লোকজন না, মানে যখন থেকে তুমি বুঝতে শিখেছো আর কি, তখন থেকে মানে তারাও বুঝতে শিখে গেছে যে তুমি এই কাজটাই করবে, তুমি এই কাজটাই করবে, যার জন্য বোধহয় তোমাকে অত একটা পাত্তা দেয়নি তোমার বাড়ির লোকজন, বুঝতে পেরেছো? কারণ তারাও হয়তো বুঝতে পেরে গেছিলো যে তুমি একটা সময় তাদের এরমভাবে ছুরিটা মারবে পিঠে, মানে তাদের মান সম্মান সব নষ্ট করে দেবে, যার কারণে তোমায় না শুরু থেকে পাত্তা দেয়নি বোধহয় বিশেষ, তাই না দেওর? দেখেছো তো, ঠিক মিলিয়ে দিলাম। আমাদের দেওরটি বলছে আমাকে কি দিয়েছে ওই বাড়ি থেকে, আমি কি পেয়েছি, আমার জন্য তারা কি করেছে। তোমার বয়স কত দেওর?
27 বছর বয়স, বিয়ে করেছে 1 বছর হয়েছে, 26 বছরে, 26 বছরে তুমি ঠিক কি কি পেতে চাও বলো তো? কি পেতে চেয়েছো বলো তো দেওর, তুমি কি পেতে চেয়েছো এই 26 বছরে? তুমি কি পেয়েছো সেই হিসাবটা বাবা মার থেকে নিতে চাইছো? তুমি বাবা মাকে কি দিয়েছো সেই হিসাবটা কি কখনো করেছো? করোনি। আচ্ছা দেওর, তুমি যার হাত ধরেছো সে তোমাকে এই 1 বছরে অনেক কিছু দিয়েছে না? ও না, তোমাদের সম্পর্ক তো তারও আগে, অনেক আগে থেকে ছিল। যাই হোক, এই 1 বছর লিগেল 1 বছর না, লিগেল 1 বছর না, 22 থেকে 22, 23, 24, মানে 2 বছর, 2 বছর প্লাস 2 প্লাস কি দিয়েছে? এই যে বৌদি, এখানে কিন্তু বড় খটকা, এই দেওর কিন্তু হেভি হিসাব করতে পারে, কোন সময় তোমার কাছে হিসাব চেয়ে বসবে তুমি কি দিয়েছো, কোন সময় হিসাব চেয়ে বসবে। দুজনের দিকেই কিন্তু একদম পাল্লা মানে টলমলে টলমলে করছে, বুঝতে পেরেছো? কে যে কাকে কখন বেঁচে খাবে বলা যাচ্ছে না। যাই হোক, আমাদের দেওরের অনেক অভিযোগ পরিবার নিয়ে, আমাদের দেওরের অনেক অভিযোগ পরিবারের ওপরে, মানে বাবা মায়ের ওপরে, কারণ তারা নাকি কিছুই দেয়নি আমাদের দেওরটিকে। বাট আমাদের দেওর জীবনে শুধু ত্যাগ করেছে, ত্যাগ করেছে, ত্যাগ করেছে, এতই ত্যাগ করেছে যে একদিন অসহায় নির্যাতিতা বৌদির হাত ধরেছে, বুঝতে পেরেছো? সেখানেও ত্যাগ করলো না, সেখানেও দেওর ত্যাগ করলো। সত্যি দাদার দায়িত্ব ভাই নিয়েছে, ত্যাগ করলো তো, অনেক বড় ত্যাগ করেছে, মহান কাজ করেছে, মহান কাজ। স্যালুট জানানো উচিত আমাদের এই দেওরকে, ভুল বলিনি কোনো অংশে। এবার তোমরা যদি বলো যে দিদি তুমি এই কথাগুলো কেন বলছো, এগুলো তো পার্সোনাল। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু কারো নাম তুলে কথা বলিনি, বাবা মা এই সেই কে কি, আমি কখন আজ পর্যন্ত, আমি আজ পর্যন্ত এই 3-4টে ক্যারেক্টারের বাইরে বেরিয়ে কোনো ক্যারেক্টার নিয়ে কথা বলিনি। আমি দেওর, বৌদি, তার এক্স হাজবেন্ড, এই তিনটে জায়গার মধ্যেই কিন্তু আমি ঘোরাফেরা করেছি। আজকে যে কথাগুলো বললাম যে দেওর তার বাড়ি থেকে মানে অত্যাচারিত, বঞ্চিত, ইভেন তাকে তেজ্যপুত্র আর কি করা হয়েছে দেওর তেজ্যপুত্র করা যায়, সবটা বলবো তোমাদেরকে। তো এই কথাটা কেন বললাম, এটা পার্সোনাল নয়, কারণ তোমরা আজ থেকে বেশ কয়েক মাস আগে, 7 মাস আগে একটা ভিডিও আছে দেখবে, সেই ভিডিওতে আমাদের এই দেওর আর আমাদের এই বৌদিটি কিন্তু বসে বসে একই কথা বলেছে। তার বাড়ির থেকে যদি তাকে তেজ্যপুত্র করে দেয়, সে তেজ্যপুত্র আর কি করে দেওয়া হয়, তাতে তার কিচ্ছু যায় আসে না, কারণ সে তার পরিবারের দ্বারা মানে বঞ্চিত, সে জীবনে কিচ্ছু পায়নি, সে তার জীবনে যতগুলো দিন ওখানে কাটিয়েছে তার জন্য নাকি কিছুই করা হয়নি, মানে এই দেওরটির জন্য। এমনি এমনি আমাদের দেওরটি বড় হয়ে গেছে, এমনি এমনি আমাদের দেওরটি নিজের হাতে খাওয়া শিখে গেছে, এমনি এমনি আমাদের দেওরটি চোখ ফুটে মানে সারা পৃথিবী বুঝতে শিখে গেছে, বৌদির প্রতি ভালোবাসা শিখে গেছে, বুঝতে পেরেছো? এমনি এমনি। এবং এমনি এমনি আমাদের দেওরটি এত ভালো কোয়ালিফাইড, মানে এত ভালো শিক্ষা পেয়ে গেছে, মানে পুঁথিগত শিক্ষা যেটা বলছি, বিনা পয়সাতেই নিজের চেষ্টাতেই, যার জন্য ওরকম সুন্দর একটা সিভি বানিয়েছে। তার পরিবারের লোক তার জন্য কিছুই করেনি, তাকে খেতে দেয়নি, তাকে পড়তে দেয়নি, তার জন্য কোনো অর্থ খরচা করেনি, কিচ্ছু করেনি।
কতভাবে এরা পরিবারকে ছোট করেছে বুঝতে পারছো? সেগুলো অন ক্যামেরা একটা পাবলিক প্ল্যাটফর্মে এসে বিক্রি করেছে। তাহলে এই যে তোমরা যারা বলো না ফ্যামিলি কেন তুলছো, এগুলো তো পার্সোনাল, পার্সোনাল বলতে এদের জীবনে কিছু আছে? এদের জীবনটাই পুরো খোলা খাতা, এদের জীবনটাই পাবলিক। কারণ এদের কাজই হচ্ছে পাবলিককে বোকা বানানো, নিজের জীবনের সমস্ত মিথ্যে কাহিনী বানিয়ে বানিয়ে পাবলিককে গেলানো। তাহলে পার্সোনাল বলে এদের জীবনে কিচ্ছু নেই। কোথায় পার্সোনাল? কোন জায়গা থেকে এদের জীবনের এগুলো পার্সোনাল হলো? তাই কেউ দয়া করে, আমি বলছি ভালো করে না জেনে, ভালো করে না দেখে কেউ দয়া করে বলতে আসবে না যে পার্সোনাল অ্যাটাক কাউকে করছি। আমি ভিডিও টু ভিডিওই করছি এবং ভিডিওতে আমাদের এই মানে মহান দেওর বৌদি আর কি, মহান দেওর বৌদি ওয়াইটির আদালতে বসে তার বাবা মার জন্য যেভাবে, মানে বাবা মার জন্য না, সরি, বাবা মাকে ভিকটিম বানিয়ে নিজেদের জন্য যেভাবে জাস্টিস চেয়েছিল, আমি শুধু সেইটাকেই তুলে ধরছি, আর কিচ্ছু না। আর জানো তো, আজকাল আমি একটা জিনিস দেখেছি বেশ ভালো ভালো কিছু কিছু ব্লগারদের ক্ষেত্রে, যে এই ওয়াইটিটা তাদের কিন্তু একটা বেশ ভালো একটা আদালতের কাজ করে। মানে তাদের জীবনে যা কিছুই ঘটুক না কেন, যত দুঃখ কষ্টের কাহিনী থাকুক না কেন, তারা কিন্তু বিচার এই ওয়াইটিতে এসেই পায়। সবাই বিচার ওয়াইটিতে এসে পায়। কেন বলো তো? কারণ এই বিচারের ঝুলি, আমি অসহায়, সহানুভূতি দাও, এই ঝুলিটা খুলে এখানে বসলে প্রচুর টাকা পাওয়া যায়, আর টাকায় তো সব কেনা যায়। কারণ অর্থলোভী মানুষ যারা, অর্থ পিপাসু যারা আর কি, তাদের অর্থ ছাড়া কিচ্ছু নেই। মানে এরা তো অর্থের জন্য কি না করতে পারে। একটা মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, যে চুল ফুল কেটে ফেলে দিয়ে নিজেকে ক্যান্সারের সঙ্গে রিলেট করলো না, তার কোনোদিনও কেমো হলো না, সে ডাক্তার দেখালো, কিছুই না। তারপরে সে চেন্নাইতে যেতে হলো, তার মারাত্মক রোগ, মারণ রোগ হয়েছে, ক্যান্সার, টিউমার, ক্লটিং। সেখান থেকে আসলো, আসার পরে বেশ কয়েক মাস ওখান থেকে শিলিগুড়ি আসলো, শিলিগুড়ি আসার 1-1.5 মাস পরে হঠাৎ করে কি ট্রিটমেন্টই নাকি ওখানে হয়নি। এখন আবার এখানে এসে, সরি দুর্গাপুরে আর কি, শিলিগুড়ি থেকে দুর্গাপুরে, দুর্গাপুরে আসার পর এখন একটা নর্মাল হসপিটাল, নর্মাল জায়গাতে তার ট্রিটমেন্ট হচ্ছে, বুঝতে পেরেছো? সেখানে তার ট্রিটমেন্ট হচ্ছে, মানে সেই চেন্নাই ফেলে রেখে এসে এখন এখানে তার ট্রিটমেন্ট হচ্ছে কি না, ওখানে নাকি টেস্টগুলো করতেই পারেনি পয়সার অভাবে। প্রাইভেট টেস্ট তো সব জায়গায় করা যায় না, এখানে হয়, বুঝতে পেরেছো? ওখানে মেশিনপত্র জং ধরা, মেশিনপত্র ভালো না, তাই জন্য একটু শান ফান দিয়েছে মেশিনে এখানে এসে, তারপরে এইসব মেশিনে আর কি এদের প্রাইভেট টেস্ট হচ্ছে, পার্সোনাল রোগের প্রাইভেট টেস্ট হয়েছে, বুঝতে পেরেছো? সেই টেস্টের রিপোর্টসই নেই। ওদিকে তারা অসুস্থ, ওদিকে সে অসুস্থ, দিব্যি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে যাচ্ছে অসুস্থ, কথা বলতে পারছি না, হাত নাড়াতে পারছি না, নাক দিয়ে কথা বেরোচ্ছে, ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা করছে, এই জায়গা ব্যথা করছে, ওই জায়গা ব্যথা করছে, এই সেই, খুব অসুস্থ, পুজো দিতে পারছি না, পড়ে যাচ্ছে, বিপদ হচ্ছে, মা খবর পেয়ে চলে আসছে। অথচ এই যে কথাগুলো বলছে, এই কথাগুলোর যে কারণ, অ্যাকচুয়াল যে কারণ, সেই কারণটাই কারো কাছে স্পষ্ট না, নিজেরাই তো জানে না কারণটা, স্পষ্ট করবে কি করে? এই কারণটা অ্যাকচুয়ালি নেই।
অ্যাকচুয়ালি তো কোনো কারণ নেই যার জন্য এই কারণ দিয়ে যে কার্য ঘটাতে চাইছে সেই কার্য ঘটছে না, ব্রেকডাউন হয়ে যাচ্ছে বারবার, বুঝতে পেরেছো? বারবার ওরা ব্রেক ফেল করছে, হ্যাঁ, যার কারণে মাঝে মাঝে ডুব দিতে হচ্ছে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ঘটনা। তাই আমি তোমাদেরকে শুধু এইটুকুই বোঝাতে চেয়েছি যে এই মানুষ দুটো মানে রোগ নিয়ে মানুষকে বোকা বানিয়েছে সেটা না, মানে কিভাবে কতটা নোংরা, কতটা নিকৃষ্টতম মানুষ হলে তারা জীবনে মানে নিজেদেরকে ছাড়া বাকি সবাইকে বেচতে পারে। ওই যে কিছু কিছু মানুষ আছে দেখবে যারা কিনা শুধু নিজেদেরকে ভালোবাসে, এরা হচ্ছে তাই টক্সিক টাইপের, মানে এরা যেখানেই থাকবে সেই পরিবেশটাই নোংরা হয়ে যায়, এরা হচ্ছে সেই ধরনের। তাই এরা এদের সব বেচতে পারে শুধু পয়সার জন্য, কারণ অষ্টরম্বা তো কোনো কাজ পারে না, তো এই করেই এদের খেতে হবে। এদের কাজই হচ্ছে ভিক্ষা নেবো, এদের কাজ হচ্ছে ভিক্ষা নেবো। এবার রাস্তায় বসে তো নিতে পারছি না, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একটা চ্যানেল খুলেছি, ক্যামেরা অন করে আমরা এখান থেকে ভিক্ষা নেবো, এদের কাজ হচ্ছে সেটাই, বুঝতে পেরেছো? তো সেই কারণে এরা পরিবারের সবাইকে বেচতে পারে। যেমন আমাদের বৌদিটি নিজের বাবা মাকেও বেঁচেছিল, মনে পড়ে? আর এখন এসে আমাদেরকে কি জ্ঞান দিচ্ছে, আমার বাবা মা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা। আমার মনে হয় সবার বাবা মাই ভালো, কিন্তু আমার বাবা মায়ের মতো কেউ করে না। ওর বাবা মা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা, ওর বাবা মায়ের মতো কেউ করে না। ওর স্বামী পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, ওর স্বামীর মতো কেউ করে না। ও পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে, ওর মতো শ্রেষ্ঠ মেয়ে পৃথিবীতে নেই। সব শ্রেষ্ঠ জিনিসগুলো ওর কাছে আসে বলেই ও সব থেকে নর্দমা, ও কীট নর্দমার, বুঝতে পেরেছো? এত শ্রেষ্ঠ এত মহান জিনিস আছে বলেই না, মানে সব থেকে নর্দমার কীট হচ্ছে ও। ওই যে একটা কথা বলি না, অতিভক্তি চোরের লক্ষণ। এই যে বাবা মার প্রতি এখন যে ভক্তি দেখাচ্ছে না, এরও একটা কারণ আছে, ক্রমশ প্রকাশ্য। কারণ এরা এখানে থাকবেই, এরা এখানে থাকবেই, এই ছাড়া এদের পেটে ভাত জুটবে না গো, জুটবে না, কোনো কিছুতেই ভাত জুটবে না। আর কি সুন্দর বললো, শ্বশুরবাড়ি থেকে খেতে দিত না তো, ছেলে পেটে থাকতে অনেক কষ্ট করতো, তো খিদে পেতো, খেতে চাইতো কিন্তু খেতে পারতো না। দেওর আবার বলছে, বাবা দেওর তুমি তখন কেন একটুখানি বৌদিকে সাহায্য করোনি? না মানে এখন তোমার ওয়াইফ, তখন তো বৌদি ছিল, তখন একটু খাবার টাবার বৌদিকে দিতে পারতে, কেন দাওনি? এই বৌদি দেওরও কিন্তু ভালো না, তোমার দায়িত্ব ঠিক মতো পালন করতে পারছে না, পারেনি আর কি সেই সময়। যাই হোক, তো খেতে দিত না, মানে খেতে গেলেও আমাকে করে খেতে হতো, মানে একবার রান্না করতাম আবার করতে হতো। মানেটা কি, একবার রান্না করলে সব খাবার সবাই খেয়ে নিত, তারপর আবার রান্না করতে হতো। ঠিক তোমার মতো দুজনের জন্য তুমি 10 জনের রান্নার কোয়ান্টিটি এখানে দেখাতে সেই রকম। তুমি তো নিজেই গলদে ভর্তি, গলদে ভর্তি তুমি নিজেই। তোমাকে দেখে, তোমার লাইফ লিড করা দেখে তো কোথাও গিয়ে আমাদের মনে হয়নি যে তুমি খাওয়ার কষ্ট পেয়েছো, তুমি কোনো কিছুতেই কষ্ট পেয়েছো তো মনে হয়নি। কারণ ওই ফ্ল্যাটে যখন তুমি সিঙ্গেল মাদার দেখাতে, অথচ স্বামীর পয়সায় খাচ্ছ দাচ্ছ ফুর্তি করছো, সেখানে তো তুমি বিশাল বহাল তবিয়তে নিজের লাইফ লিড করছিলে। তুমি ভিডিওতে দেখিয়েছো, পার্সোনালি গিয়ে তো দেখে আসেনি। তাহলে সেই মানুষটা তোমাকে এত কিছু দিয়ে ভরিয়ে রেখেছিল, সে তোমায় খেতেই দিত না। আর খেতে দিত না মানেটা কি? তুমি তো 7 বছর 8 বছর কলকাতাতেই ছিলে, শ্বশুরবাড়িতে তো ছিলেই না। মানে 10 বছর বিয়ে হয়েছে, বিয়ের 4 বছর পর তোমার ছেলে হয়েছে, 10-এ বিয়ে হয়েছে 14-তে, তার মানে হিসাব মতো তুমি যখন প্রেগনেন্ট ছিলে তখন তো তুমি শ্বশুরবাড়িতে ছিলে না, ছিলে স্বামীর সঙ্গে, স্বামীর সঙ্গে কলকাতা ফ্ল্যাটে ছিলে। তাহলে কে খেতে দেবে? তুমি তো একাই, তাহলে তো সেক্ষেত্রে একা করেই খেতে হবে। আমাদেরও তাই, আমরা যখন প্রেগনেন্ট ছিলাম আমাকেও একা করে খেতে হয়েছিল, কারণ একা সংসার হলে সেটাই হয়, কে করে দেবে? মাঝে মাঝে মা এসে করে দিত, মা করে নিয়ে আসতো। তো তোমারও তো মা বাবা পৃথিবীর শ্রেষ্ঠ, নিশ্চয়ই তারা করে দিত। কি করে দেয়নি? ও তখন করে দেয়নি, আচ্ছা আচ্ছা, বাবা মা তো জানতোই না তোমার ওপর এত অত্যাচার হতো, বাবা মা তো জানতোই না, জানতো বন্ধুরা, জানতোই না তোমার ওপর এত অত্যাচার হতো। অথচ তুমি 10 বছর ধরে অসুস্থ, তোমার শরীরে এই এই রোগ ছিল, আর সেটা তোমার শ্বশুরবাড়ির অত্যাচারের ফলে, সেটা বাবা মা জানতো। কিন্তু বাবা মা জানতোই না তোমার ওপর কি অত্যাচার হতো। সত্যি বলি, একটুখানি পর্দা টর্দা পরে তারপরে নাটক করতে এসো, নাটকটা খেলছে না, হচ্ছে না। যাই হোক বন্ধুরা, এইটুকুই বোঝানোর ছিল, এইটুকুই জানানোর ছিল যে এরা কত বড় খেলোয়াড়। আরও অনেক কিছু বোঝাবো, অনেক কিছু বোঝানো বাকি, জানানো বাকি। আর তোমাদের অনেক প্রশ্ন ছিল অনেকের দেওর বৌদিকে নিয়ে। শুধু একটা কথাই তোমাদেরকে বলতে চাইছি, কয়েকটা দিন ওয়েট করো, অনেক বড় কিছু এখানে আসবে, অনেক বড় কিছু জানতে পারবে। এখন কিছু বলতে পারছি না, কয়েকটা দিন ওয়েট করো, সব প্রশ্নের উত্তর তোমরা পাবে, সব প্রশ্নের উত্তর এখানেই আসবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই রাখছি, টাটা।